আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা এই দুই দিন অনেকেই আমাকে কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন যে পার্সোনাল হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে হ্যাঁ অনেক প্রশ্ন করেছেন যে আমাদের তেরোতম গ্রেড হলে, এমপিওভুক্ত শিক্ষকদের তেরোতম গ্রেড হলে বেতন কত হবে। আসলে যারা এই যে স্বতন্ত্র ইবতেদায়ী আছেন পনেরোশো উনিশটা, তাদের বেতন হবে তেরোতম গ্রেডে, তারা মূল বেতন থাকবে তাদের এগারো হাজার টাকা। কিন্তু এগারো হাজার কি তারা পাবেন? না, তারা কিছুটা বেশি পাবেন। এমপিভুক্তরা যেভাবে পায় তারাও সেভাবে পাবেন। যেমন যেমন দেখেন, দ্বিতীয় ধাপের এক নম্বর উদাহরণটা আপনারা দেখতে পারেন। এখানে ধাপ এক নম্বর লেখা আছে, যারা নতুন তারা এগারো হাজার পাবেন। এগারো হাজার থেকে এমপিভুক্তদের টেন পার্সেন্ট কর্তন করা হয়। এই টেন পার্সেন্ট কর্তন করা হলে কিছুটা কমে যাবে, কারণ টেন পার্সেন্ট তারা কেটে রাখে দেয়, কিছুটা কমে যাবে। এবং তাদের সাথে কী কী যোগ হবে? বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং প্রণোদনা এক হাজার টাকা, টোটাল পঁচিশশো টাকা যোগ হবে। তারা বারো হাজার চারশো টাকা পাবেন। তার মানে নতুন যারা নতুন যারা নতুন যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষক আছেন, যারা মূল বেতন এগারো হাজার টাকা পাবেন শুরুতেই, তারা বেতন পাবেন বারো হাজার চারশো টাকা যদি এমপিভুক্ত করা হয়। যদি এখনও তাদের বেতন মে এবং জুন মাস থেকে দেওয়া শুরু করবে, তাদের টেন পার্সেন্ট কর্তন করবে কিনা, করলে বারো হাজার চারশো টাকা পাবে। আর যদি কর্তন না করে তাহলে এগারো হাজারের সাথে ওই পঁচিশশো টাকা যোগ, তার মানে তারা তেরো হাজার পাঁচশো টাকা পাবেন। এখন চলুন এমপিভুক্ত শিক্ষকরা যারা আপনাদের ষোলোতম গ্রেডে তারা যারা প্রথম ইনক্রিমেন্ট পেয়ে গেছেন, এক বছর চাকরি হয়ে গেছে, তারা একটি ইনক্রিমেন্ট পেয়েছেন, আবার অনেকে ইনক্রিমেন্ট পান নাই, তাদের তাদের অবস্থা কী হবে? দশ হাজার আটশো সত্তর টাকা হবে। আসলে দেখেন, এটা মূল বেতনের সাথে একটা সহজ হিসাব হলো মূল বেতনের সাথে। দেখেন, চলুন আমরা আরেকটু দেখি। এই যে দেখেন, এই যে ধাপ টু নম্বর দেখেন, যারা চাকরি করতেছেন এমপিভুক্ত শিক্ষকরা, যারা এই যে ষোলোতম গ্রেডে জয়েন করছেন, তাদের প্রথম ইনক্রিমেন্ট হয়ে বেতন হয় হলো, মূল বেতন হয় হলো নয় হাজার সাতশো সত্তর টাকা। এই নয় হাজার সাতশো সত্তর টাকা থেকে তেরোতম গ্রেডে হতে গেলে তাদের এগারো হাজার টাকা লাগে। তাহলে এগারো হাজার টাকা হলে তাদের কত টাকা বাড়বে? এটা যোগ যে বিয়োগ করতে হবে, এগারো হাজার থেকে বিয়োগ করে যা পাবেন তাই এখানে যোগ করে দেবেন। এখানে এখানে লেখা আছে মূল বেতন, মূল স্কেল বা মূল বেতনে যা হবে তার সাথে এগারো হাজার টাকা না হওয়া পর্যন্ত এগারো হাজার হতে যত টাকা বাকি থাকবে তা যোগ করতে হবে। হ্যাঁ, তা কী করতে হবে? যোগ করতে হবে। এর বেশি হলে ধাপ একের নিয়মে বের করতে হবে। আচ্ছা, যেমন বেতন ইনক্রিমেন্ট নয় হাজার সাতশো সত্তর টাকা আছে, তাহলে এগারো হাজার হতে করতে গেলে এক হাজার আর হলো দুইশো তিরিশ টাকা, তাহলে বারোশো তিরিশ টাকা যোগ করলে আপনার হয়ে যাচ্ছে। তাহলে প্রথম ইনক্রিমেন্ট যারা পেয়েছেন তাদের বারোশো তিরিশ টাকা যোগ হবে মূল বেতনের সাথে। দ্বিতীয় ইনক্রিমেন্ট যারা পেয়েছেন তাদের বেতন, মূল বেতন হয়েছে দশ হাজার দুশো ষাট টাকা। এই দশ হাজার দুশো ষাট টাকা ষাট টাকা তাহলে এগারো হাজার হতে গেলে কত টাকা লাগবে? তাদের সাতশো চল্লিশ টাকা যোগ হবে। তৃতীয় ইনক্রিমেন্ট হতে গেলে তাদের বেতন হতে গেলে তাদের বেতন কত লাগবে? দুশো পঁচিশ টাকা। চতুর্থ ইনক্রিমেন্ট যারা পেয়েছেন তারা এগারো হাজারের উপর চলে গেছেন, তাহলে তাদেরটা কী হবে? আসলে তাদেরটা তো কমার কোনো সম্ভাবনা নেই, তাদের কোনো কমার সম্ভাবনা নেই, এখানে বাড়বে। যেহেতু এগারো হাজার তিনশো পনেরো টাকা তাদের মূল বেতন হয়ে গেছে, তাহলে তাদের টাকা তাদের টাকা এবং এগারো হাজার আটশো আশি টাকা তাদের টাকাটা কীভাবে বের করব? এটা হলো ধাপ ধাপ কি প্রথম নিয়মে। প্রথমে আমরা কি করব, মূল বেতনের সাথে আমরা ওইটাকে বিয়োগ করব। কোনটা কোনটা বিয়োগ করব? ওই যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং এক হাজার টাকা বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? মূল বেতনটা পেয়ে যাব, ঠিক আছে? মূল বেতনটা পেতে হলে ওইখানে আবার টেন পার্সেন্ট আমরা কী করেছিলাম, বিয়োগ করেছিলাম, কর্তন করেছিলাম। ওই টেন পার্সেন্ট আবার কী করা লাগবে, যোগ করা লাগবে। আসলে দেখেন, বিয়োগ করলে যে পরিমাণ কমবে, যোগ করলে সে পরিমাণ কম, যে সে পরিমাণ বাড়বে না, আরও কম বাড়বে, ঠিক আছে? তার মানে আমাদের ওখানে কিছুটা যোগ করতে হবে। চলুন ক্যালকুলেটারে আমি দেখাই দিই কীভাবে হবে। তাহলে আপনাদের প্রথমে তো আমি দেখি আপনাদের যে কোনো একটি বের করে দেখাই। দশ হাজার আটশো সত্তর টাকা হলে আপনাদের মূল বেতন কত হবে, এটা আপনারা বুঝে গেছেন। এটা প্রথম ইনক্রিমেন্টের এই যে এগারো হাজার হতে গিয়ে এগারো হাজার টাকা, ওই যে বারোশো বারো হাজার চারশো টাকায় আপনারা পাবেন। দ্বিতীয় ইনক্রিমেন্টও আপনারা বারো হাজার চারশো টাকা পাবেন। তৃতীয় ইনক্রিমেন্টও মেবি বারো হাজার চারশো টাকা পেতে পারেন কিনা। আমি তৃতীয় ইনক্রিমেন্ট, এই যে তৃতীয় ধাপের বেতনটা দিয়ে শুরু করবো। প্রথম দুইটা থেকে একটা দেখাই দিই। এগারো হাজার দুশো তিরানব্বই টাকা হলে আপনারা কত টাকা বেতন পাবেন, চলুন তাহলে প্রথমে আমরা শুরু করি। এগারো হাজার দুশো তিরানব্বই বিয়োগ হলো কত, পঁচিশশো টাকা। এভাবেই বের করবেন। বের করার পরে আপনারা এখানে যোগ দিবেন কত পার্সেন্ট, টেন পার্সেন্ট। কিন্তু টেন পার্সেন্ট করলে হবে না, এগারো পার্সেন্টই আপনারা দিবেন, কারণ টেন পার্সেন্টে যা কমে মূল বেতনের থেকে এগারো পার্সেন্ট দিলে সেই বেতনের সমান হয় বা একটু কম হয়, ওটা আমরা যোগ করে নেব। তাহলে কত হয়েছে, নয় হাজার নয়শো ষাট টাকা হয়েছে, কিন্তু আসলে এখানে নয় হাজার সাতশো সত্তর টাকা হবে। এগারো পার্সেন্ট দেওয়ার পরেও কিন্তু আসেনি। যাই হোক, একটু কম বেশি হবে, এখানে কম বেশি বলতে দশ টাকা বিশ টাকা কম বেশি হবে, এটা আপনি একটু মেনে নেবেন। তারপরে এই যে যে আপনি দেখছেন আপনার মূল বেতনটা কিন্তু নয় হাজার সাতশো সত্তর টাকা, এখানে নয় হাজার সাতশো ষাট টাকা আসছে, কিন্তু হবে নয় হাজার সাতশো সত্তর টাকা। এখানে আপনি এই যে নয় হাজার সাতশো ষাট টাকা, এখন এখানে আপনার কত টাকা পাবে? এখন আপনি এগারো হাজার টাকা হিসাব করেন। এগারো হাজার টাকা হলে আপনার কত টাকা লাগে? এগারো হাজার টাকা হতে গেলে মূল বেতনটা এগারো হাজার হতে গেলে কত টাকা লাগে, তাহলে আমি সেটা কী করবো, এখানে যোগ করে দেবো। এগারো হাজার টাকা হতে গেলে আমার এখানে দুইশো চল্লিশ টাকা হলো দশ হাজার টাকা হয়, তাহলে বারোশো চল্লিশ টাকা মেবি যোগ করলেই এগারো হাজার টাকা হয়ে যায়। আমরা এই দশমিকটা বিয়োগ করে দেবো, দশমিক তেইশ পয়সাটা বিয়োগ করে দেবো, এই যে এগারো হাজার টাকা হয়। তাহলে আপনার বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা আপনি এই যে আপনি বাড়বে কত, বারোশো চল্লিশ টাকা বাড়বে বেতন, বা বারোশো তিরিশ টাকা বাড়বে, মানে এগারো হাজার টাকা হতে গেলে যেটা বাড়বে সেটাই। তাহলে আপনার এগারো হাজার টাকা হলো। এখন আপনি কী করবেন, এখন বিয়োগ কত পার্সেন্ট, টেন পার্সেন্ট দিবেন, তারপরে যোগ করবেন কত, পঁচিশশো টাকা, এই যে বারোশো চারশো টাকা। তাহলে প্রথমে আপনি বুঝছেন, প্রথমে আপনি আপনি বেতন যা পান তার থেকে আপনি কী করবেন, পঁচিশশো টাকা কী করবেন? বিয়োগ করবেন। বিয়োগ করার পরে আপনি আবার কী করবেন? যোগ দিবেন কত পার্সেন্ট? এগারো পার্সেন্ট দিয়ে দিবেন, এগারো পার্সেন্ট দিয়ে দিবেন। তারপরে আপনি মূল বেতন এসে চলে আসবে। এখন মূল বেতন হতে গেলে আপনি যত টাকা লাগবে, এগারো হাজার টাকা হতে গেলে যত টাকা লাগবে তত টাকা এখানে কী করবেন? যোগ করবেন। যোগ করার পরে আবার পঁচিশশো টাকা কী করবেন? সরি বিয়োগ করবেন কত পার্সেন্ট? Ten percent. বিয়োগ করার পর যা হবে তাতে আবার পঁচিশশো টাকা কী করবেন? যোগ করবেন। যোগ করলে যে বেতনটা পাবেন সেটা হলো আপনার মূল বেতন। সো এটা গেল দ্বিতীয় ধাপের বেতনের বেতন বারো হাজার চারশো টাকা পাবেন। এবার তৃতীয় ধাপে দেখেন বারো হাজার একশো পঁচানব্বই টাকা। তাহলে আমি এখানে বারো হাজার একশো পঁচানব্বই টাকা লিখি। তৃতীয় ধাপের বেতন বারো হাজার একশো পঁচানব্বই টাকা। প্রথমে বিয়োগ করবো কত? পঁচিশশো টাকা। দেখেন তারপরে বিয়োগ করার পর এই যে আমার এত হয়ে গেছে। এবার আমি যোগ দিব কত পার্সেন্ট? এগারো পয়েন্ট এক দেন পার্সেন্ট। এখানে দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা মেবি হওয়ার কথা। হ্যাঁ, দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা হওয়ার কথা। আচ্ছা যাই হোক, এটা পাইছেন। এখন আপনার এগারো হাজার টাকা হতে মূল বেতন এগারো হাজার টাকা হতে গেলে কত টাকা লাগে? আসলে এখানে কত টাকা হবে এটা কিন্তু এই জায়গায় এখানে ইনক্রিমেন্টে দেওয়া আছে দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা হবে। হুম, দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা হবে। এটা আপনি দেখছেন, আমি বলছি বারবার কম বেশি হবে, একটু কম বেশি হবে, পাঁচ টাকা দশ টাকা এটা হবে। তাহলে এগারো হাজার হতে গেলে আপনার কত টাকা যোগ করা লাগবে? তাহলে যোগ আপনার এখানে দুইশো উনআশি টাকা, দুইশো উনআশি টাকা যোগ করলে, সরি দুইশো উনআশি টাকা যোগ করলে একটু বেশি হয়ে যায়, দুইশো উনসত্তর টাকা হতে পারে। না, দুইশো উনসত্তর টাকা না, সরি, এখানে দুইশো উনিশ টাকা উনত্রিশ টাকা যোগ করতে হবে। দুশো উনত্রিশ টাকা যোগ করলে কী হবে? এগারো হাজার টাকা হবে। বিয়োগ হলো পয়েন্ট পঁয়তাল্লিশ, এটা বেশি আসছে। এখন হবে এখানে আমরা এখন কি করব? বিয়োগ করবো কত পার্সেন্ট? টেন পার্সেন্ট। কর্তন করলাম, যোগ হলো কত? পঁচিশশো। তাহলে দ্বিতীয় ইনক্রিমেন্টও যে যারা দ্বিতীয় ইনক্রিমেন্টও এই যে তৃতীয় ইনক্রিমেন্টও যারা পালেন দশ হাজার পাঁচশো, তাদেরও বেতন কত হয়ে গেল? তাদের বেতনও হয়ে গেল হলো আপনার বারোশো চারশো টাকা। তার মানে প্রথম ইনক্রিমেন্ট, দ্বিতীয় ইনক্রিমেন্ট, তৃতীয় ইনক্রিমেন্ট বারোশো বারো হাজার চারশো টাকা পর্যন্ত আপনারা পাবেন। এবার তৃতীয় ইনক্রিমেন্ট হলো এগারো হাজার তিনশো পনেরো টাকা। তাহলে এটা কীভাবে আমরা বের করবো? আচ্ছা, এটা বের করার জন্য আমি পনেরো হাজার টাকা, ওই যে তেরো হাজার দুশো দুই টাকাকে আমরা এখন হিসাব করি, তাহলে তেরো হাজার দুশো দুই টাকা বিয়োগ কত দেবো প্রথমে? পঁচিশশো দিলাম, তারপর যোগ এগারো পার্সেন্ট দিলাম, এটা আশি হবে, এগারো হাজার আটশো আশি হবে। আচ্ছা যাই হোক, এগারো হাজার আটশো আশি যেটাই পাইছি। এখন মূল বেতন তো আপনারা জানেন, আপনাদের এই যে এমপি শিটে থাকে ওই মূল বেতনের সাথে এটা করে নেবেন, কত হয় এটা মিলিয়ে নেবেন, এক হাজার এগারো হাজার আটশো আশি টাকা হবে এখানে। তারপরে আমরা কি করব, এগারো হাজার আটশো আশি টাকা আমাদের আসলো। তাহলে আমাদের এখানে মূল বেতনটা এসে দাঁড়ালো কত? এগারো হাজার আটশো উনআশি টাকা। খেয়াল করেন এগারো হাজার আটশো উনআশি টাকা, এই যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো বাদ দিয়ে, হ্যাঁ, আমাদের মূল বেতনটা আসলো। এই যে টেন পার্সেন্ট কর্তন করছি, ওইটা বেতন টেন পার্সেন্ট কর্তন করার পরও আমাদের মূল বেতন হচ্ছে এগারো হাজার আটশো উনআশি টাকা। তাহলে কি আমার বেতন কমে যাবে? না, এখানে কমবে না, এটা আপনি ধরে রাখেন এগারো হাজার আটশো আশি টাকা। হ্যাঁ, এইটাকে ধরে এখন আপনি চলে যাবেন আপনার তেরোতম গ্রেডের বেতন কত? এগারো হাজার টাকা। এখন যোগ ফাইভ পার্সেন্ট কত হয়েছে? এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু এগারো হাজার আটশো আশি টাকা কিন্তু হয় নাই। আপনার আপনার বেতনটা হয়েছে কত? এগারো হাজার সাতশো আশি টাকা হওয়ার কথা, যাই হোক সাতশো আশি অথবা আটশো আশি, এখন কিন্তু হয় নাই। দেখছেন ব্যাপারটা? ফাইভ পার্সেন্ট দেওয়ার পরও ফাইভ পার্সেন্ট দেওয়ার পরও কিন্তু হয় নাই। তারপর কী হবে? আবারও তাকে কী দেবে? ফাইভ পার্সেন্ট দেবে। যতক্ষণ পর্যন্ত তার বেতন ওই এগারো হাজার আটশো আশি টাকা না হবে ততক্ষণ পর্যন্ত এই ফাইভ পার্সেন্ট দিয়েই যাবে। দেখেন দ্বিতীয় ধাপে বারো হাজার কত টাকা হয়েছে? বারো হাজার একশো সাতাশ টাকা হয়েছে। এইখানে যে আপনার মূল বেতনটা ঠিকই যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বিয়োগ কত পার্সেন্ট দেবো? টেন পার্সেন্ট কর্তন দেবো। টেন পার্সেন্ট কর্তন দেওয়ার পরে তারপর কী করবো? পঁচিশশো টাকা আবার যোগ দেবো, কত হলো? তেরো হাজার চারশো চোদ্দো টাকা। যারা তেরো হাজার দুশো দুই টাকা পান তারা তেরো হাজার চারশো চোদ্দো টাকা পাবেন বা পনেরো টাকা পাবেন, একটু কম বেশি এখানে হবেই। হ্যাঁ, এই বিশ টাকা হতে পারে, চারশো বিশ টাকা হতে পারে বা চারশো দশ টাকা হতে পারে, এরকম হবে তেরো হাজার। সো আপনারা বুঝতে পারছেন। এবার আরেকটি উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝবেন। এবার আমি এই যে চোদ্দো হাজার টাকাটা যাই, সাপোজ এগুলো উদাহরণ, কিন্তু আপনি চোদ্দো হাজার টাকা যে বেতনই হবে তা না, চোদ্দো হাজারের উদাহরণে চলে যাই। প্রথমে চোদ্দো হাজার লিখলাম, বিয়োগ কত? পঁচিশশো টাকা, তারপরে বিয়োগ কত পার্সেন্ট? এগারো, সরি এখানে যোগ হবে, যোগ কত? এগারো পার্সেন্ট। দেওয়ার পরে কত হয়েছে? বারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা হয়েছে। এখানে কিন্তু বারো হাজার সাতশো সত্তর টাকা হবে। আচ্ছা যাই হোক, বারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা হয়েছে। এটা কি আপনার মূল বেতন? এখন কি আপনার এগারো হাজার টাকা হয়ে যাবে? না, এগারো হাজার টাকা কিন্তু হবে না। তাহলে আপনি ধরে রাখেন বারো হাজার সাতশো সত্তর টাকা, বারো হাজার সাতশো সত্তর টাকা, এটা মনে রাখবেন, বারো হাজার সাতশো সত্তর টাকা। কিন্তু আপনি এখন পাচ্ছেন কত মূল বেতন? তেরো গ্রেডে এগারো হাজার টাকা। তাহলে আপনার ওই যে বারো হাজার সাতশো সত্তর টাকা না হওয়া পর্যন্ত কী হবে? ফাইভ পার্সেন্ট করে বাড়তেই থাকবে। তারপর আবার যোগ কত পার্সেন্ট? Five percent. এই যে বারো হাজার একশো সাতাশ টাকা আছে, কিন্তু বাড়ে নাই। আপনার বেতন কিন্তু এখনও বারো হাজার সাতশো সত্তর টাকা নেই, আবারও কত পার্সেন্ট? Five percent. এই যে দেখেন বারো হাজার সাতশো সত্তর টাকা এখনও কিন্তু হয় নাই। যাই হোক কপাল ভালো। এখানে আবারও আরেকটা কী হবে? ফাইভ পার্সেন্ট হবে। তাহলে এখানে কী হবে? তেরো হাজার তিনশো সত্তর টাকা, তেরো হাজার তিনশো সত্তর টাকা কিন্তু আপনার মূল বেতন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনার ওই যে যে মূল বেতনে এসে থামছে, ওই মূল বেতনটা যতক্ষণ পর্যন্ত না ছাড়াবে ততক্ষণ পর্যন্ত ওই এগারো হাজারের সাথে five percent five percent five percent five percent কী হতে থাকবে? যোগ হতে থাকবে। যখন ওই মূল বেতনটা আপনি ছাড়াবে অথবা মূল বেতন সমান হবে তখন আপনি থেমে যাবেন। দেখেন আগেরটা ছিল হলো বারো হাজার সাতশো তেত্রিশ টাকা, কিন্তু আপনি পাচ্ছেন বারো হাজার সাতশো সত্তর টাকা। এখন বারো হাজার সাতশো সত্তর টাকা হয়নি, এই জন্য আবারও ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে গেলেন, তেরো হাজার সাত তিনশো সত্তর টাকা পেয়ে গেলেন। সো আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখেন। তারপরে আমি এখন কি করব, সরি, একটা কল চলে আসছে, কলটা কেটে দিলাম। এখন আমরা তেরো হাজার তিনশো সত্তর টাকা হয়ে গেল। এখন এই তেরো হাজার তিনশো সত্তর টাকাকে আমরা কী করব, এখান থেকে বিয়োগ কত করবো, কত পার্সেন্ট? টেন পার্সেন্ট বিয়োগ করা করা হয়েছে বারো হাজার তিনশো তেত্রিশ টাকা। এবার যোগ দিব কত? পঁচিশশো টাকা, কারণ আপনি মূল বেতন পাচ্ছেন। তাহলে হচ্ছে কত? চোদ্দো হাজার পাঁচশো তেত্রিশ টাকা। সো আপনারা বুঝতে পারছেন, এই এক্সাম্পলগুলো দেখে আপনারা বুঝতে পারছেন আপনাদের মূল বেতন কিভাবে বাড়াতে হবে, মূল বেতন কিভাবে বাড়বে, এটা আপনারা বুঝতে পারছেন। সো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। তারপর যদি না বুঝতে পারেন আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেটা জানিয়ে দেবো আপনাদের বেতন কত হবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।